বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত জঙ্গলের মধ্যে যা কিছু করছো, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত রুমের মধ্যে যা কিছু করছো, অন্ধকারে যা কিছু করছো, দিনে যা কিছু করছো, গোপনে যা কিছু করছো, প্রকাশ্যে যা কিছু করছো, উজান কি করা হবে? فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। যাদের নেকের পাল্লা ওজন হয়ে যাবে, আমার মাওলা জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। কিসের ফয়সালা? ওয়া আম্মা মান খাফফাত ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? তোমরা কি জানো হাবিয়া জাহান্নামের ধরনটা কি? আল্লাহ পাক নিজেই জবাব দেন না। আবার মাইক বাড়াইছে কেন? হ্যাঁ, কোথা থেকে মাইক পাইছেন আমি আল্লাহ পাক ভালো জানে। মাইক কমায় দাও।
হ্যাঁ, কমাইছে।
ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া। আল্লাহ নিজেই প্রশ্ন, ওয়া মা বলেন, ওয়া মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম?
আদরা ওমা আদরাকা মা।
হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি? এবার আল্লাহ পাক প্রশ্ন করার পর নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি পানির মধ্যে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ মাফ করিয়া দাও।
আমিন।
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আল্লাহ কবুল করিয়া নাও।
আমিন।
যেরকম সন্তান, ছাত্র, ভালো রেজাল্ট করার পরে রেজাল্টের খবর নিয়া মিষ্টির প্যাকেট হাতে নিয়া বাবার কাছে দৌড় দেয়, আব্বু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আম্মু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আপু জানো আমার রেজাল্ট কতই না সুন্দর। ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, তখন এই রেজাল্টের কাগজ নিয়া রেজাল্টের খবর নিয়া সব জায়গায় দৌড়ে বলবো, আব্বু দেখছো আমার কত সুন্দর নামাজের রেজাল্ট, আপু দেখো আমার কত সুন্দর রেজাল্ট, রোজার রেজাল্ট, দেখো আমার কত সুন্দর জিকির আজকার রেজাল্ট, দেখো আমার কত সুন্দর তেলাওয়াতের রেজাল্ট। হা উমুকরাউ কিতাবিয়া, একটু পড়িয়া দেখো, তোমরা কি জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটা কি? ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দুনিয়ার মধ্যে প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতাম, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতাম মাওলার কাছে হিসাব দিতে হবে, আমার মাওলার সামনে দাঁড়াইতে হবে। এর জন্য মাওলা পাক রব্বুল আলামিন যাহা কিছু করতে বলছেন আমি সেই সমস্ত কাজ কোনোদিন ছাড়তাম না। আর আমার মাওলা পাক রব্বুল আলামিন যাহা কিছু নিষেধ করছেন আমি সেই কাজগুলি কোনোদিন করতাম না। এই কারণে আমার এত সুন্দর রেজাল্ট চলে আসছে। আমার মাওলা পাক রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা দিয়া দেবে। আমার মাওলা পাক বলে, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও পান করো। তুমি কি জানো এত সুন্দর জান্নাত পাওয়ার কারণটা কি? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে যে ইবাদত করছো, যে সাধনা করছো, এই সাধনার পরিবর্তে আমার মাওলা তোমাকে এত দামি জান্নাত দিয়া দিন। সবাই বলেন সুবহানাল্লাহ।